এই দুর্গাপুজো আসছে আসছে, জামা কাপড় কেনা, চারিদিকে ঠাকুর দেখতে যাওয়া, খাওয়া দাওয়া, আনন্দ, আর এই দেখতে দেখতে দুর্গাপুজো শেষ। দুর্গাপুজোর শেষ দিন হলো বিজয়া দশমী। এদিন আমাদের ঘরের মেয়ে উমা ফিরে যান পতিগৃহে কৈলাসে। ভারতের বিভিন্ন প্রান্তে এদিন পালিত হয় দশেরা। অশুভ শক্তির প্রতীক হিসেবে তৈরি করা হয় বিশাল বিশাল রাবণের কুশপুত্তলিকা, যার মধ্যে ভরা থাকে বিভিন্ন রকমের দাহ্য বস্তু এবং আতশবাজি। দূর থেকে তীরধনুকের সাহায্যে আগুনের গোলা ছুঁড়ে দেওয়া হয়, সেই আগুন কুশপুত্তলিকাকে পুড়িয়ে দেয় এবং তা হয়ে ওঠে রাবণ দহন, যা কিনা অশুভ শক্তির পরাজয় এবং শুভ শক্তির জিত। ইংলিশে একে আমরা বলবো victory of good over evil. Victory of good over evil হলো অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির জয়।